আজকের আয়োজনে থাকবে ভীষণ মজার একটা রেসিপি, আর Flavor Drift মানে যেহেতু মজার মজার আর ইজি ইজি খাবার, আজকেও সেরকমই একটা খাবার নিয়ে চলে এসেছি। আজকে ভীষণ মজার এবং ইজি নুডলসের একটা পাকোড়ার রেসিপি শেয়ার করে ফেলবো। দেখতে যতটা লোভনীয়, খেতে তার থেকেও মজা আর অনেক কম উপকরণে তৈরি হয়ে যায়। চলুন তবে শুরু করা যাক। তার জন্য প্রথমে এখানে আমি এক প্যাকেট ম্যাগি নুডলসকে এরকম ফুটন্ত গরম পানিতে প্রথমে সেদ্ধ করে নেব। এই সেদ্ধ করার সময় কিন্তু আমি কোনো ধরনের লবণ ব্যবহার করছি না। ভালোভাবে পানিটা সেদ্ধ হয়ে যাওয়ার পর বা ভালোভাবে পানিটার মধ্যে জাল উঠে আসার পর আমি এটাকে দিয়ে দিয়েছি যেন সেদ্ধ হতে দ্রুত হয়। এবারে একটুখানি নুডলসগুলোকে ভেঙে দিচ্ছি, খুব কিন্তু ভাঙা যাবে না বা একদম গুঁড়া গুঁড়া করা যাবে না। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি নুডলসের প্যাকেটের মশলা। আমি এখানে মাত্র এক প্যাকেট নুডলস দিয়ে অনেকগুলো পাকোড়া তৈরি করে দেখাবো। এবারে মশলাটাকে খুব ভালোভাবে নুডলসের সঙ্গে মিশিয়ে দিলাম আর অপেক্ষা করতে হবে এটাকে সিদ্ধ হয়ে আসার জন্য। যতক্ষণ না পর্যন্ত পানিটা একদম শেষ হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে সেদ্ধ করে নিতে হবে। আর পানি কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন আমি কতটুকু দিয়েছি। বেশি পানি দিলে দেখা যাবে নুডলসটা একদম নরম হয়ে যাবে, তখন কিন্তু খেতেও ভালো লাগবে না আর ঠিক মতো বাইন্ডিংও হবে না। এবার নুডলসটাকে আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নিলাম আর এটাকে যতক্ষণ না পর্যন্ত ঠান্ডা হয় ততক্ষণের জন্য অপেক্ষা করতে হবে। জাস্ট চার থেকে পাঁচ মিনিট আমি রেখে দিয়েছিলাম, এর মধ্যেই ঠান্ডা হয়ে গিয়েছে। এর মধ্যে এবার আমি দুইটি পেঁয়াজ কুচি এখানে অ্যাড করে নিচ্ছি। প্রথমে আমি এখানে দুইটির চেয়ে একটুখানি কম দিয়েছিলাম, কিন্তু পরবর্তীতে আমি একটুখানি অ্যাড করব। টোটাল আমি দুইটা বড় সাইজের পেঁয়াজ অ্যাড করেছি। দিয়েছি দুইটা কাঁচামরিচ কুচি, একটুখানি ধনেপাতা কুচি। এই পর্যায়ে আমি দিয়ে দিব একটুখানি লবণ, ওয়ান ফোর চামচের মতন লবণ। এই লবণটা দেওয়ার কারণ হচ্ছে পরবর্তীতে আমি একটা ডিম ইউজ করব, তার জন্য। আধা চামচের মতো দিলাম লাল মরিচের গুঁড়া, আধা চামচের মতোই দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া। এইবারে সব কিছুকে একটুখানি হাতের সাহায্যে মিশিয়ে নিতে হবে। তবে এর আগে কিন্তু আমার সব উপকরণ দিয়ে দেওয়া হয়েছে বলতে পারছি না। প্রথমে একটুখানি সব কিছুকে আস্তে করে আলতোভাবে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে আরও কিছুটা পেঁয়াজ আমি অ্যাড করে দিব। টোটাল দুইটা বড় সাইজের পেঁয়াজ অ্যাড করেছি, আমি বারবারই বলছি সেই কথাটা। এবারে দিয়ে দিব একটা ডিম। ডিমটা কিন্তু আপনারা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। এই ডিমটা দেওয়া হলে নুডলসের পাকোড়ার টেস্টটা খুবই ভালো আসে। এইবারে ক্রিসপিনেসের জন্য আর বাইন্ডিংয়ের জন্য এখানে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া কিংবা ময়দা ইউজ করতে পারেন, তবে কর্নফ্লাওয়ারটা দিলে আমার কাছে মনে হয় বেশি ক্রিস্পি হয় আর বেশ ভালো হয়। এবারে হাতের সাহায্যে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু নুডলসগুলো একদম ভেঙে নিচ্ছি না, আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। জাস্ট আলতো করেই ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত সবগুলো উপকরণ মিশে যাচ্ছে ততক্ষণই কিন্তু এটাকে মিশিয়ে নিতে হবে। মোটামুটি করে কিছুক্ষণ নেড়েচেড়ে দিলেই দেখবেন একদম রেডি হয়ে গিয়েছে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভেজে নেওয়ার জন্য আমি চুলায় একটা প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে কিছুটা তেল প্রথমে গরম করে নিতে হবে।
ভাজাভুজি তো আমার খেতে বেশ ভালো লাগে। আপনারা কে কে আমার দলে আছেন দ্রুত সাড়া দিন। এইবারে মোটামুটিভাবে গরম হয়ে এসেছে তেল, এর মধ্যেই আস্তে আস্তে করে হাতের সাহায্যে দিয়ে দিতে হবে নুডলসের পাকোড়াগুলো। আমি কিন্তু জাস্ট মোটামুটিভাবে হাতের মধ্যে কিছুটা নিয়ে হাতের মধ্যে জাস্ট একটুখানি চেপে চেপে দিয়ে দিয়েছি। এটা যে একদম গোল হতে হবে এরকম কোনো কথা নেই। আমার কাছে এই পাকোড়াগুলো একটুখানি তেড়াবেঁকা হলেই বেশি ভালো লাগে। এইবারে কিছুক্ষণ সময় নিয়ে এগুলোকে ভেজে নিতে হবে। এক পাশটা হয়ে গেলে আরেক পাশে চলে যেতে হবে। মিডিয়াম ফ্লেমে কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। অতিরিক্ত বাড়িয়ে দিলে দেখা যাবে আগেই পুড়ে যাবে, তখন খেতেও ভালো লাগবে না আর দেখতেও তেমন একটা ভালো লাগে না। এবারে এপাশ ওপাশ করে খুব ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। আপনাদের সুবিধার জন্য আমি একটা পাকোড়ার ব্যাটার বা কনসিস্টেন্সিটা কীরকম হবে কিংবা কীরকম সাইজ করবেন, হাতের সাহায্যে কীভাবে চেপে নেবেন সেটাকে দেখিয়ে দিলাম। আর এটাকে তেলেও দিয়ে দিলাম যেন আপনাদের বুঝতে অসুবিধা না হয়। এবারে আমি বাকি যে পাকোড়াগুলো ছিল আগে সেগুলোকে আরও একটুখানি উল্টে পাল্টে নিব। আর এগুলো কিন্তু এইবারে গোল্ডেন ব্রাউন কালার হয়ে এসেছে। এবার এগুলোকে একবারে নামিয়ে নেওয়ার সময় চলে এসেছে। একটা একটা করে পাকোড়াগুলোকে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার নুডলসের পাকোড়া। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। এবারে বাকিগুলোকেও কিন্তু আমি ঠিক সেমভাবেই ভেজে নেব। ব্যাস, আজকের শো স্টপার একবারে রেডি। জিনিসটা খুবই ক্রাঞ্চি হয়েছিল, খেতে ভীষণই মজা হয়েছিল। আর এই সামান্য উপকরণ কিন্তু আমাদের সবার ঘরে ঘরেই থাকে, তাই জন্য দেরি না করে অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। মজাদার এই রেসিপিটি সসের সঙ্গে খেতে বেশ মজা লাগে। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের রেসিপিটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।